বুঝছেন বন্ধুরা, পানি দিয়া দিছি, বৌয়া খাইয়া আর ডিম ভাজা খাইয়া সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, তাই আমার চ্যানেলের পাশেই থাকেন। বন্ধুরা, বৌয়াটা এখন বলক আসছে, তা আপনারা খাইয়েন পেট পুট বইরা। আলু দিয়া রান্না করছি, কাঁচামরিচ। সাদা বউয়াটা খাইতে খুব ভালো লাগে বন্ধুরা, বুঝছেন? ডিম ভাজা, ভর্তা এইসব হইলে খুবই ভালো লাগে। এই জন্য আপনাকে আজকে ডিম ভাজা দিতাছি, আরেকদিন ভর্তা ভর্তা বানাইয়া আপনাকে খাওয়াই দেব, বুঝছেন? তেল ঢাইলা নিছি এখানে, বউয়া হইয়া আইতাছে।
বন্ধুরা, ডিম ভাজার সাথে আপনাকে শুকনা মরিচও ভাজা দিতেছি।
আমার রান্না শেষ। বন্ধুরা, এলা আপনারা আহেন, রেডি হইয়া আহেন, আপনাকে খাইতে দিমু। খুদের বউয়া আলু দিয়া রান্না করছি, চাল দিয়া, আলু দিয়া বউয়া রান্না করছি, আর এই ডিম ভাজা দিয়া খাইয়া উঠবেন, বুঝছেন? বন্ধুরা, আপনারা খাইতে বসেন। এই যে আপনাগো লেগে আনছি, নাতি বাইরা আপনারাও বৈশা পড়েন একসাথে। এই যে আপনাগো লেগে বউয়া আলু দিয়া বউয়া রান্না করছি, বুঝছেন? আর আস্তা একটা ডিম ভাজা দিয়া দিছি, সবাই মিল্লা মিশা ভাগযোগ করিয়া খাইয়েন, বুঝছেন বন্ধুরা? তো আমার চ্যানেলের পাশেই থাকেন, সাবস্ক্রাইব করতে ভুল করবেন না, বুঝছেন? সবাই মিল্লা জিল্লা সাবস্ক্রাইব করিয়া দিবেন খুশি মনে। এই যে আপনাকে খুশি করিয়া খাওয়াইতাছি, মজা মজা পছন্দের জিনিস খাওয়াইতাছি। আমারে সাবস্ক্রাইব সবাই করিয়া দিবেন আর শেয়ার করিয়া দিবেন, লাইক কমেন্ট সব কিছু দিয়া দিবেন। আমি শুকনা মরিচ ভাইজা দিছি আপনাকে, এটা দিয়া খাইবেন।